আজকে বানাবো eggless custard cake. যেহেতু ডিসেম্বর মাস, এই টাইমটা কিন্তু কেক খেতে দারুণ লাগে, আর সেটা যদি বাড়িতে বানানো কেক হয় তাহলে তো কথাই নেই, তাই না? তো চলো স্টার্ট করে দিই এই সহজ রেসিপিটা। তো প্রথমেই যেটা করেছি, আমি নিয়েছি তেল আর তার সাথে নিয়েছি টক দই আর বেশ কিছুটা গুঁড়ো চিনি। মিক্সির মধ্যে যে নর্মাল চিনি আছে সেটা দিয়ে একটুখানি ঘুরিয়ে নিলেই কিন্তু চিনিটা গুঁড়ো হয়ে যায়। তো ব্যাস, এই তিনটে উপকরণকে প্রথমে কিন্তু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা স্মুথ টেক্সচার চলে এসেছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো এক চিমটে নুন, দিলেও হয় না দিলেও হয়। তো এক চিমটে নুন দেওয়ার পর এবার যে গুঁড়ো উপাদানগুলো আছে সেগুলো কিন্তু এক এক করে অ্যাড করব। তো দেখো, প্রথমেই নিয়েছি আটা। আমি কিন্তু এটা ময়দা দিয়ে বানাচ্ছি না, একটু আটা দিয়েই বানাচ্ছি। তোমরা চাইলে এটা ময়দা দিয়ে বানাতে পারো কিংবা আটা ময়দা দুটো মিক্সড করেও বানাতে পারো। তার সাথে দিয়েছি বেকিং পাউডার, বেকিং সোডা আর দিয়েছি কাস্টার্ড পাউডার। ব্যাস, সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। তো ভালো করে এটাকে মিশিয়ে নেবার পরেই কিন্তু অল্প অল্প করে এটার মধ্যে দুধ দেবো। তো মানে একসাথে কিন্তু অনেকটা দুধ দেবো না, তাহলে কিন্তু যে ব্যাটারের ঘনত্বটা সেটা একটু অন্যরকম হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে দুধ দিয়ে যে মানে কেকের ব্যাটারটা হয় সেরকম বানিয়ে নেব। তো ব্যাটারটা হয়ে গেছে। এবার বললাম যে আমি এটা এয়ার ফ্রায়ারের মধ্যে বানাবো। তো এয়ার ফ্রায়ারের মধ্যে বেশ কিছুটা ব্যাটার দেখো এই মোল্ডের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। আর আমি চারটে ছোট ছোট কাপকেক বানাচ্ছি, যেটা কিনা আমি গ্যাসেতে বানাবো, প্রেশার কুকারের মধ্যে বানাবো। তো প্রথমে আমি এয়ার ফ্রায়ারেরটা আমি মোটামুটি একশো পঁচাশি ডিগ্রিতে তিরিশ মিনিটের জন্য দিয়েছিলাম, তার মধ্যেই কিন্তু হয়ে গেছিলো। আর এখানে দেখো ছোটো প্রেশার কুকার নিয়েছি, তো দুটো কাপকেকের জায়গা ধরেছে। এটা দিয়েই আমি ঢাকনাটা বন্ধ করে দিয়েছি আর উপরে যে সিটিটা সেটা কিন্তু খুলে দিয়েছি। এইভাবে লোতে রেখেছিলাম মোটামুটি দশ থেকে পনেরো মিনিট, তাহলে কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। তোমাদেরকে চেক করে দেখালাম। তো যাই হোক, এদিকে তিরিশ মিনিট পরে কিন্তু এদিকে এয়ার ফ্রায়ারে যেটা বানিয়েছিলাম যে কেকটা সেটাও বার করে নিয়েছি। তো এখানে মোটামুটি চারটে কাপ কেকের মধ্যে দুটো প্রেশার কুকারে বানিয়েছি আর এই দুটো এটা কিন্তু এয়ার ফ্রায়ারের মধ্যে বানিয়েছিলাম বড় কেকটা বানানোর পর। তো ব্যাস, এটাকে আমি সব কিছু ডিমোল্ড করে নেবো এবারে। তো সত্যি বলছি খেতে কিন্তু দারুণ হয়েছিল, তো একবার অবশ্যই ট্রাই করতে পারো। এই ধরনের অনেক রেসিপি কিন্তু তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, ইউটিউব চ্যানেলে দেখে নিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজেতেও পেয়ে যাবে। অবশ্যই কিন্তু ভালো লাগলে সঙ্গে থেকো। তো চলো দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।